আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক বেশি ঠান্ডা, বাহিরে যাওয়া যায় না, যার কারণে বাসার ভিতর থেকেই লাইভে আসা। অনেক বেশি রোদ, তারপরে অনেক ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা বাতাস। হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। একটু হ্যালো হাই লাভ লাইক দিবেন। বাহিরে অনেক বেশি ঠান্ডা। কেমন আছেন সবাই? একটু হ্যালো হাই লাভ লাইক দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ঠান্ডায় একদম কোনো গাছের পাতা নাই, এই গাছটাতে একটু আছে, এছাড়া আর কোনো গাছের পাতা নাই। অনেক ঠান্ডা, আমি ভিতরে চলে যাই, অনেক বেশি ঠান্ডা। হ্যালো, একটু হ্যালো হাই লাভ লাইক দিবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
বাইরে যখন ঠান্ডা ছিল না তখন ভালোই ছিল একটু, তবে আমাদের এখানে ঠান্ডাই বেশি, গরমটা কম। সামার খুব অল্প দিনের জন্য আসে, অল্প কিছুদিন একটু আরামে থাকা যায়। আমি আবার বারান্দায়, অনেকজন একসাথে দেখছেন, একটু হ্যালো হাই লাভ লাইক দিবেন প্লিজ। এই যে ওই পাশটাতে রান্না, হাই হ্যালো কেমন আছেন? ওই পাশটাতে বাগান করি, সামার এগুলো সব এই পাশে নিয়ে আসি, আর ওই পাশটাতে বাগান করি, লাউ, মিষ্টি কুমড়া, লাল শাক, অনেক কিছু খাওয়া হয়েছে এবার, ইনশাল্লাহ পরের বারও হবে। আর এগুলো সব এদিকে থাকে। অনেক বেশি ঠান্ডা, বাইরে যাওয়া যায় না। আমি ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথায় থাকেন? আমি এখন আছি হচ্ছে ইউএসএ। আপনি কোথা থেকে বলছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। একদম কোনো গাছে কোনো পাতা নাই, কি পরিমাণ যে ঠান্ডা এগুলো আসলে বলার মতো না। এখন টেম্পারেচার হচ্ছে, দাঁড়ান একটু দেখি কোথায়, 1 1 দেখা যাচ্ছে কিনা। বাইরের টেম্পারেচার 1। কিছুক্ষণ আগেও মাইনাস ছিল, সকালের দিকে মাইনাস ছিল, এখন ঠিক হয়ে আসছে, তারপরেও ঠান্ডা অনেক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেকেই দেখছে একসাথে, একটু লাভ লাইক হ্যালো হাই দিবেন প্লিজ। Hi hello.